ছাদ বাগান যেন একটি মরুভূমির বাগানে পরিণত হয়েছে। বর্তমানে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই তাপমাত্রায় আপনার শখের গাছগুলোকে ছাদ বাগানে টিকে রাখা আসলে ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে। এমনিতেই তো বিদেশি গাছ, এই গাছগুলো এমনিতে একটু নর্মাল হয়ে থাকে, একটু দুর্বল প্রকৃতির গাছ। এই গাছগুলো যখন চল্লিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়, তখন আসলেই গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তা আপনারা দুইটি কাজের মাধ্যমে গাছগুলোকে কিছুটা হলেও তাপমাত্রার হাত থেকে রক্ষা করতে পারবেন বলে আশা করছি। এক কথায় আমি যে দুইটি কাজের মাধ্যমে অতিরিক্ত তাপমাত্রা থেকে গাছকে কিছুটা হলেও সুরক্ষায় রাখি, আপনারাও সেই দুটি কাজের মাধ্যমে সুরক্ষা করতে পারেন। তো চলুন আপনাদেরকে বিস্তারিত একটু বলি। প্রথমত গাছের গোড়ায় মালচিং করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এটি একটি আনারের, ফিলিস্তিনি আনারের গাছ, জিও ব্যাগে লাগানো আছে। গাছের গোড়ায় এভাবে মালচিং করে দিতে হবে। সেক্ষেত্রে কোকোডাস্ট অথবা কারি এগুলা দিয়ে মালচিং করবেন। এক থেকে দুই ইঞ্চি পরিমাণ মোটা করে এভাবে দিয়ে দিবেন। দেখুন আমি এখানে, আমি যদিও এখন বিকেলবেলা ভিডিও করছি, কিন্তু দেখেন কাঁদি দেওয়ার কারণে এই যে দেখেন এখনও কিন্তু মাটি ভিজা ভিজা হয়ে আছে। এটা একটা কাজ করবেন। আর দ্বিতীয় নাম্বার বিষয় হলো, সন্ধ্যার পরে যখন গাছটা ঠান্ডা হয়ে যাবে, গাছের গোড়ার মাটিগুলো ঠান্ডা হয়ে যাবে, তখন এমনিতে নর্মাল একটা পানি দ্বারা পুরো গাছটাতে স্প্রে করে দিবেন। অবশ্যই এটা কিন্তু সন্ধ্যার পরে হতে হবে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন। আবার ওই রৌদ্রের মধ্যে পাতা যতই ঝিমিয়ে যাক, পাতা যদি একদমও ঝিমিয়ে যায় তারপরেও কিন্তু রৌদ্রের মধ্যে কোনো ধরনের পানি স্প্রে করা যাবে না, গাছের গোড়ায় পানিও দেওয়া যাবে না। যখন আবহাওয়া ঠান্ডা হবে, এক কথায় সন্ধ্যার পরে বা রাত্রে পুরা গাছটাতে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে এবং গাছের গোড়ায় পানি দিয়ে দিতে হবে। এই দুইটি কাজের মাধ্যমে আপনারা অতিরিক্ত তাপমাত্রা থেকে গাছকে রক্ষা করতে পারবেন বলে আশা করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।